আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। মূলত আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি এটি হচ্ছে আমি আসলে কিভাবে ফেসবুকে লাইভ করি। আমাকে অনেকেই মেসেঞ্জারে মেসেজ দিয়েছেন এবং কমেন্ট করেছেন যে আসলে কিভাবে আসলে লাইভ করবেন এবং কিভাবে লাইভটি সেভ করলে আপনার লাইভটি ডিলিট হয়ে যাবে না। তো আমি আজকে সেটাই দেখাবো। হয়তোবা কীভাবে লাইভটি সেভ করব এটা হয়তোবা পরবর্তী ভিডিওতে দেখাবো, কিন্তু আজকে আমি আপনার সাথে দেখাচ্ছি এবং লাইভ প্রমাণ যে আমি কিভাবে লাইভ করি। প্রথমে আপনি ফেসবুকের অফিসিয়াল যে পেজ আছে সেই পেজে আসবেন। পেজে আসার পর আপনি যদি দেখতে পারেন যে আপনার বাম দিকে আপনার যে প্রোফাইলটা আছে এই প্রোফাইলের আইকনটা দেখা যাবে। এই আইকন আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমি চাইলে এই যে এখানে যে লাইভ লেখা আছে পোস্টের নিচে রিল, গেট মেসেজ এবং লাইভ, এই লাইভেও আমি যেতে পারি। কিন্তু আমি কিভাবে যে এইভাবে লাইভেও আপনি যেতে পারবেন, অথবা আপনি এই যে সি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে দেখেন কত কিছু আছে, এগুলো থাক। আমি হচ্ছে ক্রিয়েশন মানে হচ্ছে আমি এক সপ্তাহে কতগুলি পোস্ট আপলোড দেব। তা আমি যদি এই জায়গায় ক্লিক করি, আমি দিয়েছিলাম 7টা, তবে 7টার মধ্যে আমি 8টা দিয়ে থাকি। এখানে দেখেন নিচের দিকে আপনি আসেন, ক্রিয়েট আ রিল আছে এবং পাশে আছে ক্রিয়েট আ পোস্ট। আমি ক্রিয়েট আ পোস্টে ক্লিক করলাম। এখন ক্লিক করার পর দেখেন লাইভ ভিডিওতে আমি চলে আসলাম। লাইভ ভিডিওতে চলে আসার পর আমি এখন যে কাজগুলো করব, প্রথম কাজ হচ্ছে আমি একটা টাইটেল লিখব, মানে আমি কি বিষয়ে লাইভটা করতে চাচ্ছি সেই বিষয়টা লিখব। তো আমি এখানে লিখছি, আমি দেখাই অনেকে বুঝতে পারে না, এই যে আপনি বাম দিকে 3 ডট মেনু আছে যেটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন অ্যাড টু your post, তো এই পোস্টের এখানে লিখলাম, কিছু একটা লিখবো। তো আমি লিখলাম যে আসেন গল্প করি, আমি এটা দিয়ে দিলাম। প্রথমে এটা চেক করবেন। চেক করার পর এখানে নিচের দিকে টান দিলে চলে আসবে এবং এই পেজটা চলে আসবে। এখন অনেকেই বলে থাকেন যে উপরে তো একটা লেখা থাকে, আমি যেটা লিখি এটা আপনি কীভাবে লিখবেন। দেখেন উপরে লেখা আছে টেক্সট, টেক্সট লেখা আছে, টেক্সটে লিখলাম যে আসেন গল্প করি। এইটা বা যে কোনো কিছুই, যে কোনো আপনি যে বিষয়ে লাইভ করতেছেন সেটা লিখতে পারেন যে আসেন গল্প করি। আমি চাইলে ইমোজিও দিতে পারি, এখন ইমোজি দিয়ে দিলাম। এখন এটা আপনি কোথায়, এই যে আপনি যদি লেখাটার উপর হাত দেন, দিয়ে উপর নিচ সামনে পিছনে করতে পারবেন। দিয়ে এখানে দেখেন সেভ দেয়া আছে, সেভে ক্লিক করে দেবেন শো now. শো নাও মানে আপনি এখনই আপনার লেখাটা আপনার লাইভে দেখতে চাচ্ছেন। যদি সেভ লেটার দেন মানে হচ্ছে সেটা পরে, তো আমি যদি এখনই দিতে চাচ্ছি তার মানে এখনই দিয়ে দিলাম। এখন অনেক সময় আমরা বাইরে থাকি বা আশেপাশে অনেক সময় নয়েজ থাকে, সেই নয়েজগুলো একটু কীভাবে রিমুভ করবেন। তো আপনি যদি এখানে থাকেন, দেখেন ইনহ্যান্স অফ, ইনহ্যান্স অফে যদি ক্লিক করেন তাহলে রিডিউস ব্যাকগ্রাউন্ড নয়েজ, মানে আপনার আশেপাশে যে শব্দগুলো আছে সেই শব্দগুলোকে একটু কমিয়ে দেবে। এটা আমি অন করে দিলাম। এবং অবশ্যই যে উপরে যে পোস্ট লেখা আছে, পোস্টটি অবশ্যই পাবলিক করে দেবেন। এখন যাওয়ার পর আমি দেখেন লাইভে যাচ্ছি, গো লাইভ। অনেকেই সামন ক্যামেরা এবং পিছন ক্যামেরা বুঝতে পারে না, তো এই যে রোটেট যে দেয়া আছে এই রোটেটে ক্লিক করলেই ক্যামেরাটা পিছনে যাবে। আবারও ক্লিক করলাম একবার, ক্যামেরাটা সামনে আসতেছে। এবং এখানে মাইক দেয়া আছে, মাইকের যে অপশনটা আছে এই মাইকে যদি আপনি ক্লিক করেন তাহলে মিউট হয়ে যাবে, অর্থাৎ মিউট হয়ে যাবে। মিউট মানে আপনার কথাটা আপনার অডিয়েন্সরা শুনতে পাবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। অসংখ্য ধন্যবাদ। তো এভাবে আমি লাইভটা করলাম এবং অসংখ্য ধন্যবাদ দিলাম। এখন দেখেন আমার হচ্ছে লাইভটি শেষ হয়ে যাচ্ছে, মানে এখানে লেখা আছে ডিলেশন সেটিং। তো ডিলেশন সেটিংয়ে আসলে দেখবেন এখানে 30 ডেজ দেওয়া আছে, এই 30 ডেজে ক্লিক করবেন। ক্লিক করার পর দিবেন never delete, never delete and post now. Post নাওয়ে যদি ক্লিক করেন আপনার এটা একদম 100% ওকে হয়ে গেল, আর কোনো কিছু ডিলেট হয়ে যাবে না, মানে আপনার পেজ যতদিন থাকবে ঠিক ততদিনই থেকে যাবে। আশা করি বুঝতে পারছেন। অসংখ্য ধন্যবাদ।